তাপদাহ চলছে এলাকায়, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সরকারের পক্ষ থেকে পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু হঠাৎ এমন কি সমস্যা হলো পানীয় জলের ব্যবস্থা থেকে কিছুটা বঞ্চিত হচ্ছে এলাকাবাসী?
হ্যাঁ বলুন। না, বঞ্চিত হওয়ার কিছু নেই। যেটা হচ্ছে যেটা হচ্ছে জল মিশন প্রকল্প যেটা চলছে, প্রধানমন্ত্রীর কাজ, ওটা চলছে, চলুক, কারণ আমাদের কোনো আপত্তি নেই। এলাকায় ম্যাক্সিমাম জায়গায় পাইপও প্রতি বাড়ি বাড়ি বসানো হয়ে গেছে, টিউবওয়েলও বসানো হয়ে গেছে। কিন্তু বর্তমানে দক্ষিণ চন্দনপিড়ি মৌজাতে দুটো পাম্প হাউস হওয়ার কথা ছিল, একটা অবৈধভাবে উত্তর চন্দনপিড়িতে ট্রান্সফার করা হয়ে আছে। কারণ দক্ষিণ চন্দনপিড়ির মানুষ চাইছিল যে দুটো পাম্প হাউস হলে পর এই পাম্পটা অলরেডি সোলা বাতাসি মিডিলের কাছাকাছি হবে, হলে তাহলে দক্ষিণ চন্দনপিড়ির মানুষ সম্পূর্ণভাবে জল পাবে। এটা হচ্ছে মানুষের প্রত্যাশা এবং আশা ছিল। এই মতো অবস্থায় যখন ওনারা কোনোরূপভাবে মানে মানুষের মানে ধাঁধাবাজি শুরু করেছে, শাসক দল এখানে একটা ধাঁধাবাজি কাজ করছে, তার জন্য এখান থেকে ছশো মিটার মিনিমাম আমাদের ম্যাপ পয়েন্টিং আমাদের কাছে তথ্য প্রমাণ আছে, এখান থেকে ছশো মিটার দক্ষিণে হচ্ছে পাম্প হাউসের পয়েন্ট। এ সেই পাম্প হাউসটাকে সরিয়ে এনে অলরেডি ছশো মিটার উত্তরে করা হচ্ছে। তার থেকে আমরা মনে করছি যে আগামী দিনে এখান থেকে পাম্প হাউস হলে বিশেষ করে দক্ষিণে যারা বসবাস করে তাদের জল পেতে অসুবিধা হবে। তার জন্য এটাই আমাদের প্রতিবাদ।
কী নাম আপনার?
আমার নাম স্বপন মাইতি। এই মতো অবস্থায় আমরা পিএইচসিকে আবেদন করেছি, মার্কস পিটিশন করেছি এখানকার জনগণ, আমরা প্রধানকে করেছি, হরিপুর প্রধানকে আমরা অ্যাপ্লিকেশান করেছি, বিডিও নামখানাকে, কোনোরূপভাবে ওনারা রেসপন্স করেনি এবং কোনো অরিজিনাল কাগজপত্র পিএইচই থেকে, প্রধান থেকে, বিডিও থেকে কেউ কোনো রকমভাবে দর্শাতে পারেনি। তার জন্য এখানকার বর্তমান যিনি ঠিকাদার আছেন উনাই উনিকে বলছে কাজ করতে হয় আপনি করুন, না কাজ করতে আপনি চলে যান। এটা হচ্ছে প্রশাসনিক দিকের বক্তব্য।
পানীয় জলের সমস্যা দীর্ঘদিন ধরে এলাকায়, অর্থাৎ সুন্দরবনে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে সরকারের উদ্যোগে কিন্তু জল প্রকল্প শুরু হয়েছে এবং জল পৌঁছে যাচ্ছে বাড়ি বাড়ি। সেক্ষেত্রে এখানেও পানীয় জলের সমস্যার কথা ভেবে কিন্তু সরকার এইভাবে একটা ব্যবস্থা করেছিল। কোথায় সমস্যা?
জল আসুক আমরা সবাই চাই, কারণ এই এলাকায় জলের প্রচুর সমস্যা আছে। কারণ দক্ষিণ চন্দনপিড়ি মৌজায় এর আগে এই ধরনের প্রজেক্ট আসেনি, এই প্রথম এসছে। আমরাও চাই এখানটায় প্রকল্পটা শুরু হোক, যেহেতু এটা একটা বড় স্কিম। তা বর্তমান যেটা আমাদের কাছে সমস্যা লাগছে যে লোকেশান নিয়ে, সরকার কাছে যে সমস্ত নথি নিয়ে লোকেশানটা তৈরি হয়েছে সেই লোকেশান অনুযায়ী এই ডিপ টিউবওয়েলটা বসুক বা এই জলটা আমাদের কাছে সরবরাহ হোক আমরা চাই। কিন্তু এমন একটা জায়গায় যে জায়গাটায় এর আগে উত্তরে যেটা বসছে সেখান থেকে এখানে দূরত্ব খুব কাছাকাছি, কিন্তু আমাদের দক্ষিণ দিকে চন্দনপিড়ির এই দক্ষিণ অংশটায় জলের দূরত্বটা অনেক বেড়ে যাচ্ছে। তা সেই জায়গাটায় আমাদের একটা রিপোর্ট ছিল যেটা হচ্ছে আমরা বিডিওকে দিয়েছি বা পঞ্চায়েতে দিয়েছি বা পিএইচডি ডিপার্টমেন্টেও অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে।
এবং প্রধান যেটা আমাদের বলেছিলেন যে এইটা নিয়ে আমরা একটা লোকেশান দিয়েছিলাম ওই শহীদ বেদির কাছে, সেটা প্রধান চেয়েছিলেন, আমরাও দিয়েছি, কিন্তু প্রধান আসার কথা এখনও পর্যন্ত প্রধান এই জায়গায় উপস্থিত হয়নি। কিন্তু দেখা যাচ্ছে মাঝে মাঝে বিরো শাসক দলের লোকেরা এসে কম মানে যারা বসাতে এসছে তাদেরকে বলে যাচ্ছে বসাও, আমরা এসে বাধা দিচ্ছি এই কারণে যে সঠিক লোকেশানটা দেখান, দেখিয়ে সেখানে কাগজ মানে কাজটা হোক। তা আমরা চাই না কাজটা ফিরে যাক। তা আমার নাম অরবিন্দ গিরি, দক্ষিণ চন্দনপিড়ি।
কি নাম আপনার? তো তাপদাহ চলছে, আর সুন্দরবনের মানুষের বিভিন্ন জায়গায় পানীয় জলের ব্যবস্থার জন্য সরকার বিভিন্নভাবে আয়োজনও করেছেন। তো এক্ষেত্রে আপনাদের এখানেও ব্যবস্থা হচ্ছিল, কেন আপনারা এই পানীয় জল থেকে এলাকাবাসী বঞ্চিত হবে?
বঞ্চিত হবে না, মানে লোকেশান অনুযায়ী বসুক, আমরা সেটা চাইছি। আর ওই দক্ষিণে অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে। ওই মা অহল্যা বাতাসি স্মৃতিসংঘ, মানে ওই যে শহীদ বেদি আছে, শহীদ বেদির কাছে বসার কথা, ওইখানে বসলে তাহলে সমানভাবে সব লোক জলটা পাবে, ভালো পরিষেবা পাবে। কিন্তু তা না করে এখানে বসাচ্ছে, এখানে কোনো লোকেশান কাগজপত্র দেখাতে পারেনি। এই জায়গাটা কোনো কাগজপত্র লোকেশান দেখা যায় এই জায়গাটায় হবে।
এই জায়গা নিয়ে আপনাদের আপত্তি,
আপ আমার আপত্তি, আমাদের আপত্তি।
তাহলে কি চাইছেন?
এই শাসক দল ওই জোর জবরদস্তি করছে, টাকা পয়সা নিয়ে এই লোকেশান বাদ দিয়ে অন্য জায়গায় করছে।
কি নাম আপনার?
নিমাই সিংহ।
এখানেই বাড়ি,
হ্যাঁ, এখানে।
বসবাস করে আছেন এই এলাকায়?
আমি দীর্ঘ আপাতত তিরিশ চল্লিশ বছর, আরও বেশি হবে। আমার বাপ ঠাকুরদার, আমার তো জন্ম তো
আপনাদের সময় কি জল সংকট ছিল?
না, তখন ছিল না,
ধীরে ধীরে জল সংকটটা দেখা দিয়েছে।
কমে দেখা দিয়ে।
তো সরকারের পক্ষ থেকে যেখানে জল জলের সমস্যা হচ্ছে সেই জায়গায় বিভিন্নভাবে পাইপ দিয়ে টিউবওয়েল বসিয়ে বা ডিপ টিউবওয়েল বসিয়ে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ,
তো এমন কি সমস্যা হচ্ছে যে এই গ্রামের মানুষ জল থেকে বঞ্চিত হবে? তো
না, জল থেকে বঞ্চিত হবে না, কিন্তু জল সমস্যাটা চাই। কিন্তু যে ডিস্ট্যান্সে বসছে, কিন্তু এই ডিস্ট্যান্সে বসলে এখানে জল পাম্প, আমার দক্ষিণের লোক জল পাবে না।
ওখানে কত মানুষের বসবাস রয়েছে?
হ্যাঁ, আর আমার এই এলাকায় ম্যাক্সিমাম আট হাজার লোকের বসবাস।
তা ওইখানে বসলে ওখানে মানুষের পরিষেবা,
তারপরে লোটেশন কাগজপত্র ওরা কিছু দেখাতে পারেনি, এটা লোটেশন নয়।
আপনারা কি চাইছেন?
আমরা বাইছি চাইছি যেখানে লোটেশন হবে, আমার যদি এখান থাকতে ওখানে লোটেশন হয় ওখানে বসবে। আমাদের লোটেশন কাগজ দেখাতে হবে।
কী নাম আপনার?
আমার নাম সুনীল পাল।
এই এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি আমার।
নাম?
দুর্যোধন সামন্ত।
পানীয় জল যেটা বসানো হচ্ছিল ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বন্ধ রয়েছে, তো এই বন্ধ কেন বন্ধ?
বন্ধ এটা শাসক দল একতরফাভাবে তার পার্টির লোককে পাইয়ে দিচ্ছে, কিন্তু জলটা যেমন গুরুতর সবারই জরুরত, আমাদেরও দরকার, সবার বাড়িতে দরকার। তা সত্ত্বেও একটা লোকেশান সেন্টার পজিশান হোক, এখান থেকে যেটা বোর হয়েছে অপোজিশানে সেটা হচ্ছে এখান থেকে বড় জোর হাফ কিলোমিটারও হবে না, দক্ষিণে আছে ম্যাক্সিমাম দেড় কিলো দু কিলোমিটার রাস্তা আছে। তাহলে এখান থেকে যদি পাম্প চালু হয় ওই অবধি পানীয় জল পৌঁছাবে না। সেই হিসাবে এরা কী করেছে যে পয়সা দিয়ে মানে কারুকে কাজটা পাইয়ে দিচ্ছে, কারো জায়গা দিয়ে দিচ্ছে, কিন্তু যেটা যেখানে লোকেশন আছে সেখানে লোকেশনের উপরে হোক বা জনসাধারণকে দেখাক।
সেই রকম কোনো কাগজপত্র রয়েছে আপনাদের কাছে?
না, আমাদের কাছে তো কিছু নেই, এটা তো আমরা তো কাজটা করাচ্ছি না, করাচ্ছে সরকার।
সরকারই করাচ্ছে, কিন্তু আপনাদের কাছে এরকম আছে যে লোকেশান বলতে একদম পয়েন্ট করা আছে, সেইরকম কোনো নির্দিষ্ট কাগজ?
হ্যাঁ, আমরা যতটা শুনেছি ওটা অহল্যা বাতাসি শহীদ বেদি যে আছে, শহীদ বেদির পাশাপাশি আছে।
কী নাম আপনার?
দুর্যোধন সামন্ত।
জল প্রচণ্ড তাপদাহ চলছে, এলাকার মানুষ পানীয় জল পাক, কিন্তু সমস্যা কোথায়?
সমস্যা সিস্টেম মতো হোক, এর থেকে আমি বেশি কিছু চাইছি না।
সিস্টেম বলতে কি সিস্টেম? জল পাক এটা ঠিক তো,
হ্যাঁ, জল পাক, কিন্তু সিস্টেমের মধ্যে হোক। এখানে রাজনৈতিক দল অমুক তমুক এইসব করে এভাবে
কিন্তু গ্রামের মানুষ তো পানীয় জল থেকে বঞ্চিত হবেন।
কেন হবে? ও আর একটু আগে দিলে তো ঠিক মতো পানীয় জলটা পেত।
কত গ্রামে বসবাস করেন মানুষ?
চার হাজার বাইরে মিনিমাম
তো এই মুহূর্তে তো প্রচণ্ড তাপদাহ চলছে, তারপরে যদি এই পানীয় জলের সমস্যা যদি বন্ধ হয়ে থাকে তাহলে তো আরও দুর্ভোগে পড়তে হবে।
হচ্ছে। এর আগেও তো দুর্ভোগে আছি, তা অসুবিধা কোথায়? এ সিস্টেমে কীভাবে পানীয় জল পাবে? পাবে না ঠিক মতো, কোনো মতে সম্ভব, কোনো মতে সম্ভব না।
কি চাইছেন? গ্রামের মানুষ পানীয় জল পাক সেটা চাইছেন তো?
হ্যাঁ, একশো বার চাই, কিন্তু আরও একটু আগে হওয়া উচিত ছিল।
কী নাম আপনার?
আমি স্বপন ভূঁইয়া।
এই এলাকায় বাড়ি?
হ্যাঁ, একেবারে।
কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা হচ্ছে যেখানে টিউবওয়েলটা এই যে এটা বসছে ট্যাঙ্কটা, এটা আমরা মনে করছি যে কাগজপত্র নেই, বেআইনিভাবে বসানো হচ্ছে, শাসক দল বেআইনিভাবে বসাচ্ছে। আর এদের আর আমরা চাইছি যে যে কোনো একজন, এটা তো একজন গরিব মানুষ, এখানে আশেপাশে অনেকের জায়গা আছে, তো এদের একটা গরিব মানুষ পাক। এই পরিবারের দুজন সার্ভিস হোল্ডার আছে, তাছাড়াও অন্তত চল্লিশ পঞ্চাশ বিঘে জায়গা আছে। শাসক দল এর কাছ থেকে হয়তো নিশ্চয়ই কিছু টাকা পয়সা নিয়ে একে পাইয়ে দেওয়া হচ্ছে। আমরা চাইছি পঞ্চাশ একশো মিটার সরিয়ে
কিন্তু পানীয় জলের সমস্যার সমাধান কি করে হবে?
পানি আমরা তো বলবো এখানে প্রকৃত কাগজপত্র দেখাক, আমরা একটু সরিয়ে,
কিন্তু এই গরমের সময় পানীয় জলের সমস্যা, তার সমাধান কি করে হবে?
হ্যাঁ তার সমস্যা হবে, জল দিতে হবে তো জল এখান ছাড়া কি আমরা একশো মিটার এদিকে এদিকে সরিয়ে রাখলে কি আমরা পাবো না? আমরা অবশ্যই পাবো। আমাদের সমস্যা হচ্ছে এখান থেকে একটু সরিয়ে নেওয়া হোক, একজনকে পাইয়ে দিতে হবে, একজন পুঁজিপতিকে পাইয়ে দিতে হবে, কী কারণে? একজন সাধারণ মানুষ পাক।
কি নাম আপনার?
অসীম রায়, এটা চন্দনপিড়ি।
এই জায়গাটা কোন জায়গা? কার মানুষ পানীয় জল পাক, কিন্তু কি সমস্যা হলো এমন এই যে এটা বন্ধ?
এই বন্ধ বলতে এর আগে এই সমস্যাটা আমি যেটা ধারণা আমার, আমি উনিশ কুড়ি সালের কথা বলছি। এই সময় যখন টোটাল স্কিমটা হয়, যখন মেজারমেন্ট হয়, গভর্নমেন্ট আন্ডারটেকিংয়ে মেজারমেন্ট হয়, তখন কিন্তু অলরেডি আমরা জানি দক্ষিণ চন্দনপিড়ি দুটো পয়েন্ট হবে, যেটা হচ্ছে জল পাম্প। একটা হবে মহাদেব বেড়া, ও কাগজপত্র দিয়েছিল, আমি নিজে মহাদেব বেড়া, আর আর ওটা হচ্ছে পার্থ সারথী বেড়া উত্তর চন্দনপিড়ি, ওখানটা বসবে, ওটা জলের ট্যাঙ্ক বসবে, আর ওখান থেকে সাপ্লাই হবে, এখানটা পাম্প হাউস ওখানে একটা হবে মহাদেব বেড়া, আর দক্ষিণে একটা হবে, যেটা আমি যেটা আমার ধারণা বা শুনেছি যে ওখানটায় প্রায় এক কিলো কি দেড় কিলোমিটার দূরে, প্রায় শহীদ বেদির কাছাকাছি, এটা আমার ধারণা ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে রাজনৈতিক দল, প্রশাসনিক দল যে আছে তাদের কার্যকলাপে যে এরা উলটপালট করে কিছু অর্থনৈতিকের বিনিময়ে এরা নিজস্ব জায়গার উপরে বসাচ্ছে।
আপনি কি জানিয়েছেন কোথাও?
আমি এর আগে হ্যাঁ জানিয়েছি, আমরা এই যে পাম্প হাউস যে আমাদের পিএইচি আছে কাকদ্বীপ, ওখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ওখানে জানিয়েছি, আমরা বিডিও সাহেবকে জানিয়েছি এবং পঞ্চায়েতেও যার প্রধানকে জানিয়েছি। কিন্তু প্রধান যেটা বলেছে আমি এ সম্বন্ধে কিছু জানি না, প্রধান আমাদের নিয়ে একটু বসে আলোচনা করে যেখানে মূলত হওয়া উচিত সেখানে হোক, এটা আমাদের চিন্তাভাবনা ছিল। কিন্তু সেটা না করে এরা কিন্তু অলরেডি একটা জায়গায় এখানে অর্থনৈতিক বিনিময়ে এখানে টাকা পয়সা দিয়ে এখানে এই জায়গাটার উপরে বসানোর চেষ্টা চিন্তাভাবনা চলছে। কিন্তু সেই জায়গাটাই আমরা আজকের এখানে বাধা করছি না, আমরা কাগজটা দেখতে চাইছি। এই যে
পানীয় জল এ বসুক, ট্যাঙ্কি বসুক বা পানীয় জলের ব্যবস্থা হোক, এটা
হ্যাঁ এটা এটা আমার আমি চাই, এটা মানুষের মানুষের সুস্থ পরিবেশের উপরে পানীয় জল একটা একটা বিশেষ ধারা দিয়ে সেই পানীয় জলটা পাক আমরা চাই। কিন্তু এই পানীয় জলটা যে বসবে একটা লিগ্যাল পয়েন্টে বসুক, যে পয়েন্ট থেকে আপাতত সমস্ত মানুষ একটা সুব্যবস্থা পাবে।
এখানে কত মানুষের বসবাস রয়েছে?
এখানে ম্যাক্সিমাম ধরুন বসতি আছে প্রায় চার হাজার কাছাকাছি।
এটা কোন জায়গা?
এটা দক্ষিণ চন্দনপিড়ি।
কি নাম আপনার?
আমার নাম মহাদেব বেরা, আমার বাড়ি দক্ষিণ চন্দনপিড়ি।
আপনার বাড়ি এখানে? কেন
কী করে বুঝবো আমি ওসব বুঝিনি বাবু, দেখছি বন্ধ আছে।
তো কাজ করছে না এখন?
না, এটা চন্দনপিড়ি,
এটা কোন জায়গা? চন্দনপিড়ি। এখানে কি বসবে?
জলের ট্যাঙ্কি।
জলের ট্যাঙ্কি। তো এখন কাজ হচ্ছে না তো?
না, বন্ধ আছে।
আপনার এই পাশে বাড়ি?
হ্যাঁ, কালীপদ ওঝা।
কি নাম আপনার? কি চাইছেন আপনি?
আমি একলা চাইলে কি হবে? এক সবার তো আগে উপকার, আমি একলা চাইলে কি হবে বাবু কও?
কাজ বন্ধ কেন? কাজ তো সরকারি কাজ করছিলেন তো, কাজ বন্ধ হলো কেন?